জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। পাশাঙ্কুশা একাদশী কবে? 2 নাকি 3 অক্টোবর? কিভাবে পালন করতে হবে, ব্রতকথা মাহাত্ম্য এবং কি দান করলে আর যমালয়ে যেতে হয় না, এই সকল কিছুই আজকের আলোচ্য বিষয়। তবে ভক্তবৃন্দ, মূল পর্বে যাওয়ার পূর্বে সকলের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই ধরনের একাদশী সম্পর্কিত সকল প্রকার ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখার অনুরোধ জানাচ্ছি। চলে যাচ্ছি মূল পর্বে। একাদশী তিথি শুরু হবে 15ই আশ্বিন 1432, 2 অক্টোবর 2025 বৃহস্পতিবার দিবা 3টা বেজে 25 মিনিটে। একাদশী তিথি শেষ হবে 16ই আশ্বিন 1432, 3 অক্টোবর 2025 শুক্রবার 3টা বেজে 16 মিনিটে। একাদশী ব্রতের উপবাস করতে হবে 16ই আশ্বিন 1432, 3 অক্টোবর 2025 শুক্রবার। এই দিনেই গোস্বামী ও নিম্বার্ক মতে একাদশী ব্রতের উপবাস। একাদশী ব্রতের পালন করতে হবে 17ই আশ্বিন 1432, 4 অক্টোবর 2025 শনিবার 9টা 58-এর মধ্যে। ভক্তবৃন্দ, এবার পাঠ করতে চলেছি পাশাঙ্কুশা বা পাপাঙ্কুশা একাদশী ব্রত কথা। আশ্বিন শুক্লপক্ষিয়া পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন শুক্লপক্ষীয় একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষীয় একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধ। কেউ কেউ একে পাপাঙ্কুশাও বলে থাকে। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করতে হয়। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সব তীর্থের ফল লাভ হয়। বদ্ধ জীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে রক্ষা পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। শ্রীহরির ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞের ফল এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাসী হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। হে রাজন, গয়া, কাশী, এমনকি কুরুক্ষেত্রেও শ্রীহরির অপেক্ষা পুণ্যস্থান নয়। হে ভূপাল, একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়।
এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্নবস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন তাকে আর যমালয়ে যেতে হয় না। যারা এই সকল পুণ্যকার্য করে না তাদের জীবন কামারশালার হাপড়ের মতো বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপাচারীও যদি এই ব্রতের পুণ্য ব্রত অনুষ্ঠান করে তবে সেও রৌরব নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। কৃষ্ণভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ, ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। হরে কৃষ্ণ। একাদশী ব্রত পালনের নিয়মাবলী। যে সকল ব্যক্তিদের পক্ষে সম্ভব তারা দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করবেন। এটি সর্বশ্রেষ্ঠ উপায়। তাতে অসমর্থ হলে শুধুমাত্র একাদশীতে অনাহার করবেন। তাতেও যারা অসমর্থ তারা একাদশীতে পঞ্চ রবিশস্য বর্জন করে ফল মূলাদি অনুকল্প গ্রহণের বিধান রয়েছে। সমর্থ ব্যক্তিদের পক্ষে রাত্রি জাগরণের বিধি আছে। একাদশীর দিনে আলু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, গোল আলু, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি বা বাদাম তেলে অথবা সূর্যমুখী তেল দিয়ে রান্না করে ভগবানকে নিবেদন করার পর প্রসাদ রূপে গ্রহণ করা যেতে পারে। এছাড়া জিরা, ধনিয়া, আদা, তেজপাতা, লবণ, মরিচ ব্যবহার্য। আবার অন্যান্য আহার যেমন ফলের মধ্যে কলা, আপেল, কমলা, আঙুর, আনারস, আখ, আমড়া, শসা, তরমুজ, বেল, নারকেল, মিষ্টি আলু, বাদাম, লেবু ইত্যাদি গ্রহণ করতে পারেন। একাদশীতে নিষিদ্ধ খাবারগুলি হলো গম জাতীয় খাবার, ধান জাতীয় খাবার, আটা, ময়দা, সুজি, পাউরুটি, হরলিক্স, বিস্কুট এইসব জাতীয় জিনিস, আবার চাল, মুড়ি, চিড়া, খই, শ্যামাচাল, কাউন ইত্যাদি এবং যব বা ভুট্টা জাতীয় খাবার, ছাতু, ভুট্টার খই ইত্যাদি, ডাল জাতীয় খাবার, সব ধরনের ডাল এবং সবজি জাতীয় যেমন বরবটি, সিম, মটরশুঁটি, বেগুন, মূলা ইত্যাদি বর্জনীয়।
তেল জাতীয় খাবারের মধ্যে সরিষার তেল, তিল তেল, সয়াবিন তেল বর্জনীয়। এই সকল পঞ্চ রবি শস্যের মধ্যে যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে ব্রতভঙ্গ হবে। এছাড়া একাদশীর দিনে চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করা থেকে একাদশী ব্রতের দিন নিজেকে বিরত রাখুন। একাদশী ব্রতের পরের দিন সঠিক সময়ে একাদশীর পালন করতে হবে। পারণ মন্ত্রটি হল একাদশম নিরাহার ব্রতে নানিন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্রটি পাঠ করে নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করতে হবে। সকলকে পাশাঙ্কুশা একাদশী ব্রত পালনের বিনীত অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ।